Welcome back to my channel. সহজ ও স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, Dry Fruits Ladoo. এই লাড্ডুগুলো তৈরি করতে গুড়, চিনি, মিশ্রি কোনো কিছুই দেব না, শুধু ড্রাই ফ্রুটস দিয়ে লাড্ডুগুলো তৈরি করব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সহজ ও স্বাস্থ্যকর ড্রাই ফ্রুটস লাড্ডুর জন্য উপকরণগুলো কি কি নিয়েছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। প্রথমে দিলাম এক চামচ ঘি। কাজু বাদাম এবং কাঠবাদাম ঘিয়ের ওপরে ভেজে নেব। গ্যাসের ফ্লেম থাকবে একেবারে মাঝারি লো আছে। বাদামগুলো ভাজার আগেই ভেঙে নিয়েছি, এই পর্যায়ে ভাজার পরেও ভাঙা যেতে পারে। নাড়াচাড়া করে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামের ভেতর দিচ্ছি কিশমিশ। এখানে বাদামটি আগে ভেজে নিয়েছি, কিশমিশটি ভাজতে বেশি সময় লাগে না। কিশমিশ এবং ব্লুবেরি একসঙ্গেই ভেজে নেব। দু এক মিনিট নাড়াচাড়া করে উঠে নিচ্ছি। Dry Fruits Ladoo তৈরিতে ঘি একটু বেশি লাগে, তো আবারও কড়াইতে এক চামচ ঘি দিলাম। এবার ঘিয়ের ওপরে কুমড়ো বীজ ভেজে নিচ্ছি। এক মিনিট মতো সময় ধরে ঘিয়ের ওপর নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যে বীজগুলো সাইজে বড় সে বীজগুলো একটু বেশি সময় ধরে ভাজতে হবে। তো কুমড়ো বীজগুলো ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিচ্ছি তিসি। তিসিটা ভাজতে খুব বেশি সময় লাগে না। আর দিচ্ছি চিয়া সিডস, আর দেবো এখানে পপি সিডস। এবার একসঙ্গে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশি সময় লাগবে না এই সিডসগুলো ভাজতে, এক থেকে দুই মিনিট মতো সময় নিয়ে ভাজলেই হয়ে যাবে। বীজগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি থালাতে ঢেলে নিচ্ছি। এবার নিচ্ছি এখানে খেজুর। এখানে পাকা খেজুর লাগবে, তো খেজুর থেকে খেজুরের বীজটা বের করে নিচ্ছি। খেজুরের বীজটা বের করে নিলে হয়ে যাবে। খেজুরগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। আবারও কড়াইতে দিচ্ছি আরও এক চামচ ঘি। এখানে ঘি আরও বেশি দিলেও হবে, ঘিটা একটু বেশি দিলেই এই লাড্ডুগুলো টেস্ট ভালো আসে। এবার ঘিয়ের ওপরে খেজুরগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করলে খেজুরগুলো আস্তে আস্তে গলে যাবে এবং আঠালো হয়ে যাবে, একটি পাক তৈরি হয়ে যাবে। তোমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করলেই দেখতে পাবে, দেখো খেজুরগুলো গলে সুন্দর একটি পাক তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিচ্ছি। ঘিয়ের ওপরে ভেজে রাখা বীজগুলো খেজুরের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। খেজুরটা প্রথমেই আঠালো পাক করে নিয়েছি। দুই থেকে এক মিনিট মতো ঠিক এইভাবে নাড়াচাড়া করলে খুব সুন্দর লাড্ডুর মতো পাক তৈরি হয়ে যাবে মিশ্রণটিতে। একটু লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে, দেখো আস্তে আস্তে কিন্তু পাক তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি গুড়, চিনি বা মিশ্রি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, শুধু খেজুর দিয়ে এই ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো তৈরি করছি।
হাতে অল্প অল্প ঘি লাগিয়ে নেব এবং লাড্ডুগুলো তৈরি করে নেব। আর হাতে একটু ঘি লাগিয়ে নিলে লাড্ডুগুলো ওপর থেকে খুব মসৃণ হবে। খুব গরম অবস্থায় লাড্ডু বলো আর সন্দেশ বলো শেপ দেওয়া একটু মুশকিল হয়ে পড়ে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমার ফ্রেন্ড ও ফ্যামিলিদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। সহজ ও স্বাস্থ্যকর ড্রাই ফ্রুটস লাড্ডু তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। আর এই লাড্ডুগুলো ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই লাড্ডুগুলো আমরা সংরক্ষণ করে এক থেকে দেড় মাস পর্যন্ত খেতে পারবো। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমরা যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, সাথে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমাদের কাছে আবারও ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thank you.